আটত্রিশ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে। ইরানে আট লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল যুদ্ধই এখন সবচেয়ে আলোচ্য বিষয় এবং এই ব্যাপারেই গত সতেরোই জুন আমি ফেসবুকে একটা পোস্ট দিই এবং তাতে কিছু বাংলাদেশিদের মন্তব্য দেখে আমি বুঝতে পারলাম যে শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়েই এই জনগণকে সচেতন করলে হবে না, আন্তর্জাতিক বিষয় নিয়েও এই দেশের জনগণকে সচেতন করতে হবে। তাই আমার আজকের এই প্রচেষ্টা। উনিশশো আটাত্তর উনআশি সাল থেকেই ইরানের সাথে ইসরায়েলের বৈরী সম্পর্ক এবং ইসরায়েল বহু বছর ধরেই, বিশেষ করে উনিশশো পঁচানব্বই সাল থেকে কিছুদিন পরপরই বলে আসছে যে ইরান আর কয়েক সপ্তাহের মাঝখানেই পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে এবং দুনিয়া ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, যা ইসরায়েলের চিরাচরিত একটা নোংরা চরিত্র। এভাবেই কিন্তু ইরাকের বিরুদ্ধে ডব্লিউএমডি বা ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশন বা পারমাণবিক বোমা, কেমিক্যাল বোমা ইত্যাদি মিথ্যা কথা প্রচার করে করেই কিন্তু যুক্তরাষ্ট্রকে দিয়ে ইরাকে আক্রমণ করিয়ে শুধু ইরাককেই ধ্বংস করে নাই, আরব বিশ্বে যে অশান্তি সৃষ্টি করেছে তা এখনো যায়নি, বরঞ্চ আরো খারাপ থেকে খারাপ হয়েছে। এবং সেই যুদ্ধে জড়িত হয়ে যুক্তরাষ্ট্র trillions and trillions of dollar ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতি এখনো হচ্ছে। কিন্তু দুই যুগের উপরে ইরানের উপরে এহেন কোনো নিষেধাজ্ঞা নাই যা দেওয়া হয়নি। সারা পৃথিবীর চারিদিক থেকে যুক্তরাষ্ট্র ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা দিয়েও কিন্তু ইরানকে থামাতে পারেনি। আজ ইরান সমগ্র দুনিয়ার সামনে মাথা উঁচু করে তাদের অবস্থান পরিষ্কার করেছে যে তারা কোনো মূল্যের বিনিময়েই প্যালেস্টাইনকে ছেড়ে যাবে না এবং প্যালেস্টাইনের স্বাধীনতা যতদিন না আসবে ইরান ততদিন ইসরায়েলের উপরে আগ্রাসী হয়ে থাকবে এবং আক্রমণ করবে। পৃথিবীর তথাকথিত অন্যান্য মুসলিম দেশের রাজা বাদশারা সবাই স্বার্থপরের মতো নিশ্চুপ থেকেছে, কিন্তু ইরান বরাবরই প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছে এবং এতদিন পরে দুই যুগের উপরে চুপ থাকার পরে তারা সকল শক্তি অর্জন করে এখন মাথা উঁচু করে তাদের অবস্থানকে জানান দিয়েছে সারা দুনিয়ার সামনে। আসুন আমরা অল্প করে দেখে আসি কি হচ্ছে, কি হতে পারে। ইসরায়েল ইরানে আক্রমণের পর থেকেই প্রথম তিন চার দিন ইরান ইসরায়েলের যতগুলো বোমা নিক্ষেপ করেছে তা প্রায় সবগুলোই বিশ থেকে তিরিশ বছর পুরনো। যখন ইসরায়েল ভাবছে হয়তোবা ইরানের এক সময় মিসাইলের অভাব পড়বে, কিন্তু তখনও পর্যন্ত প্রথম তিন চার দিন ইরান বিশ তিরিশ বছর আগের মিসাইল ব্যবহার করছিল এবং ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে মিসাইলের এগেনস্টে, যেটাকে আয়রন ডোম বলে তারা, সেই আয়রন ডোমকে অকেজো করে দিয়েছে এবং তারপর থেকে ইরান ব্যবহার করতে শুরু করেছে হাইপারসনিক মিসাইল এবং দুনিয়াতে এখনও হাইপারসনিক মিসাইলকে রুখে দেওয়ার মতো কোনো প্রযুক্তি তৈরি হয়নি, এমনকি যুক্তরাষ্ট্রেরও তা নেই। অথচ মাত্র তিন চার দিন পাঁচ দিনের মাঝখানেই ইসরায়েলের গোলাবারুদের ঘাটতি শুরু হয়েছে। তাদের থার্ড যে মিসাইলটা আছে, ইরানের মিসাইল ধ্বংস করার জন্য যেই মিসাইলটা অত্যন্ত প্রয়োজনীয়, সেই মিসাইলের অভাব পড়েছে এবং সেই মিসাইলের ঘাটতি পূরণের মজুদ কিন্তু যুক্তরাষ্ট্রেরও নেই। শুধু তাই নয়, অন্যান্য যেই সকল গোলাবারুদ ইসরায়েলের প্রয়োজন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সেই পরিমাণে এখন তাও দিতে পারছে না। কারণ বুঝতে হবে, যুক্তরাষ্ট্রের পৃথিবীর অন্যান্য জায়গায় আরও অনেক বেইজ আছে, সামরিক ঘাঁটি আছে এবং তাইওয়ান তাইওয়ানকে রক্ষা করতে গিয়ে China র বিরুদ্ধে তাদের যে অবস্থান, সেখানেও তাদের ভবিষ্যতে গোলাবারুদের প্রয়োজন হতে পারে এবং এমনকি রাশিয়ার সাথেও তাদের সংঘর্ষের আশঙ্কা আছে। তাই সকল গোলাবারুদ তারা চাইলেই ইসরায়েলকে দিয়ে দিতে পারে না, নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে। আমি সেই দিন পোস্টে বেশ কিছু বাংলাদেশি যারা হিন্দি সিনেমা দেখে ব্যস্ত থাকে, পৃথিবীর কোথায় কি হচ্ছে এবং দেশের খবরও রাখে না, তারা আমাকে অনেক আজে বাজে মন্তব্য করেছে যে আমি নাকি গুজব ছড়াচ্ছি, আমি আমি কিভাবে জানলাম এগুলা। তাদের মাথায় আসে না এইসব জ্ঞান কি করে অর্জন করা যায়। তারপরও আসুন যে ইসরায়েলের গোলাবারুদের শেষ কি, এটা কি আমার মুখের কথা না পৃথিবীর বিশেষজ্ঞদের কথা, যারা এইসব বিষয় নিয়ে সারা জীবন চাকরি করেছেন, কাজ করেছেন এবং তারা সব খবর নিয়ে এইসব বক্তব্য দিচ্ছে। তাদের দুজনের বক্তব্য শুনে আসি। তাদের মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত পরিচিত মুখ স্কট রিডার, যিনি যুক্তরাষ্ট্রের মেরিন ফোর্সে ছিলেন এবং একই সাথে গোয়েন্দাদের সাথে কাজ করেছে এবং জাতিসংঘের বিভিন্ন গোলা বারুদ পরিদর্শক বিভিন্ন দেশে। উনি ইরাকেও ছিলেন এবং অন্যান্য আন্তর্জাতিক যুদ্ধেও ছিলেন। এবং আরেকজন হচ্ছে ডক্টর গিলবার্ট, যিনি যুদ্ধের উপরে বই লিখেছেন বেশ কিছু। তাদের কথা শুনে আসি।
Most of what they're intercepting is being is designed to be intercepted, meaning that the Iranians are firing missiles that are twenty years old, thirty years old in some cases, that have been upgraded with decoy capacity. You fire these things, they deliberately bloom to attract the defense systems. And while all the defense systems swarm around them, the good stuff comes in and hits the target. And eventually they're gonna run out of missiles. The rumor is they're very low on THAAD missiles, and we don't have any left to give them. You know, if you're
Uh, the reality is that the, the Israelis are running out of, uh, or, I mean, uh, out of supplies for their dome. They're out of supplies for their air defense. They have maybe seven to ten days more of these, uh, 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 these missiles that they're using to protect themselves. And so it's hard to see that this war will go on beyond that date.
এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি তা দুনিয়ার কোনো মিডিয়াতে আসে নাই, কিন্তু গোপন নির্ভরযোগ্য সূত্রে আমি এই সংবাদ পেয়েছি। যার বা যাদের সাথে ইরানের অত্যন্ত ঘনিষ্ঠ, ইরানের সাথে এবং চীনের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আপনারা অনেকেই শুনে হয়তোবা হাসাহাসি করবেন, কিন্তু একসময় সত্য বেরিয়ে আসবে। তা হচ্ছে এই যে ইরানের পাঁচজন বা ছয়জন পরমাণু বিজ্ঞানী ইসরায়েল হত্যা করলো গুপ্তভাবে, ইরানের ভিতর থেকেই হত্যা করেছে। তারা ইসরায়েল থেকে বোমা দিয়ে, বিমান থেকে বোমা ফেলে হত্যা করেনি, তারা ইরানের ভিতরের গোয়েন্দাদেরকে দিয়ে এবং ড্রোন দিয়ে, লুকিয়ে রাখা ড্রোন দিয়ে ব্যবহার করে সেই মানুষগুলোকে হত্যা করেছে। কিন্তু শুনে অবাক হবেন, ইরানে এখনো পাঁচশো থেকে ছয়শো রাশিয়ার এবং চীনের পরমাণু বিজ্ঞানী পরমাণু বিজ্ঞানী নিয়োজিত আছে বিভিন্ন কাজে, এবং ইরানের বিভিন্ন আণবিক কেন্দ্রগুলা কমসে কম দুইশো থেকে তিনশো রাশিয়ান সৈন্য সেগুলো পাহারা দিচ্ছে সরজমিনে। তাই ইরান গত দুই যুগের উপরে যখন সারা দুনিয়ার চাপ সহ্য করেছে, সকল প্রকার তথাকথিত সুন্নি মুসলিমদের কাছ থেকে অনেক কথা শুনেছে যে ইরান কখনো কোথাও যুদ্ধে জড়িত হয় না, তারা স্বার্থপরের মতো চুপ করে থাকে। না, সেটা বোকারা তারা মনে করেছে। কিন্তু ইরান এই দুই যুগের উপরে চুপ করে থেকে নিজেরাই শুধু পড়াশোনা হয়ে পড়াশোনা করে পরমাণু বিজ্ঞানী এবং অন্যান্য বিজ্ঞানী হয় নাই, তথ্য প্রযুক্তিতে বিভিন্ন বিজ্ঞানে তারা অনেক এগিয়ে গেছে এবং সারা দুনিয়াকে অবাক করে দিয়ে তারা আজকে এই জায়গায় পৌঁছেছে, যেটা আমেরিকা ইসরায়েল পর্যন্ত জানে না। ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মাসাদ বলতে আমরা পাগল হয়ে যাই, তারা এত শক্তিশালী। কিন্তু এখানেই প্রমাণ হয়ে যায় যে মাসাদ যতটুকু শক্তিশালী আমরা মনে করি আসলে ততটুকু শক্তিশালী না। মাসাদের খবরই নাই, ইরানের ভিতরে ছড়িয়ে আছে, অথচ মাসাদের খবরই নাই। ইরানের নিউক্লিয়ার বোমা আছে এবং তা কিন্তু দশটা বিশটা তিরিশটা বা একশোটা না, তা প্রায় হাজার খানিকের মতো নিউক্লিয়ার হেড আছে ইরানের কাছে। সুতরাং দুনিয়ার যে কোনো দেশ ইরানের সাথে যদি পাঙ্গা নিতে যায়, সেই দেশ ধ্বংস হয়ে যাবে। ইরানে পঁয়তাল্লিশ জন গুপ্তচর ধরা পড়েছে, তার মাঝখানে আটত্রিশ জন ভারতীয় এবং সাতজন পাকিস্তানি। যদিও মিডিয়াতে এসেছে আফগানিস্তানি, কিন্তু পাকিস্তানকে রীতিমতো ইরান পাকিস্তানের তথ্যতা এড়িয়ে গেছে বা লুকিয়ে গেছে। এবং জেনে খুশি হবেন দেশপ্রেমিক বাংলাদেশিরা যে আটত্রিশ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে এবং সাতজন পাকিস্তানিকে তারা পাকিস্তান দূতাবাসের কাছে হস্তান্তর করেছে। ইরানে আট লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে। ইসরায়েল কাপুরুষের মতো ইরানে সাধারণ জনগণ হত্যা করে চলেছে। ইতিমধ্যে এই কয়দিনে চারশো থেকে পাঁচশোর মতো ইরানিকে তারা হত্যা করেছে, যাদের মাঝখানে বেশিরভাগই সাধারণ জনগণ। অথচ অন্যদিকে ইরান ইসরায়েলে মাত্র চব্বিশ জন হত্যা করেছে, চব্বিশ জন মানুষ মারা গেছে সামরিক বাহিনীর সদস্য সহকারে। ইরান যদি চাইতো ইসরায়েলের সাধারণ জনগণকে হত্যা করতে, তাহলে যেই চোদ্দ হাজারের উপরে টার্গেটে ইরান সঠিকভাবে আক্রমণ করেছে, তাতে কিন্তু কয়েক হাজার ইসরায়েলি নিহত হওয়ার কথা ছিল, কিন্তু ইরান তা করে নাই। জেনে খুশি হবেন যে রাশিয়া ভারতের উপর ভীষণ ক্ষিপ্ত, কারণ ভারতীয় এইসব গোয়েন্দারা ইরানে থেকে রাশিয়া যেই সব উন্নত প্রযুক্তির তথ্য এবং পারমাণবিক প্রযুক্তি এবং অন্যান্য প্রযুক্তি ইরানে পাঠিয়েছিল, সেই সকল প্রযুক্তির অনেক কিছুই তথ্য এইসব ভারতীয় গোয়েন্দারা ইসরায়েলের কাছে বিক্রি করেছে। তাই রাশিয়া ভারতের উপর ভীষণ ক্ষিপ্ত। ইরানের নেতা খোমেনির বিরুদ্ধে ইরানের ভিতরেই অনেক বিরোধী দল ছিল এই ইসরায়েলি আক্রমণের আগ পর্যন্ত, কিন্তু ইসরায়েল ইরানে আক্রমণ করার পর থেকে সেই সকল বিরোধী দলগুলা সবাই ইরানের নেতা খোমেনির সাথেই একত্র হয়ে কাজ করছে ইরানের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে। অথচ অন্যদিকে ইসরায়েলিরা তারা দেশ ছেড়ে চলে যেতে চাইছে, কিন্তু নেতানিয়াহু ইসরায়েলিদেরকে ইসরায়েল ছেড়ে যেতে দিচ্ছে না। তাদেরকে মানব শিল্ড হিসাবে তাদেরকে ব্যবহার করছে ইসরায়েল। যেই মিথ্যা অপবাদ এত বছর ধরে ইসরায়েল হামাসকে দিয়ে আসছিল, আজকে সেই ইসরায়েলি তাদের নিজের জনগণকে ব্যবহার করছে ইরানের গোলার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে, যেন ইরান আরো বিস্তারিত আকারে, আরো বিশাল আকারে যেন বোমাবর্ষণ না করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন ইরানের করুণ অবস্থা কি। এই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে ইসরায়েলের জনগণ কি বলছে।
Why did you provoke Iran? This bold question was raised by Israeli journalist Itamar during a live press talk. In response, senior Israeli politician Barlev admitted, "We underestimated Iran's missile capabilities." This rare moment of shock and regret has stunned the global audience. The world watches, as even the aggressors begin to question their moves.
এখানে ইসরায়েলের সাংবাদিক ইসরায়েলি রাজনীতিবিদকে জিজ্ঞেস করছে যে তোমরা কেন ইরানকে তোমরা খেপালে? তখন রাজনীতিবিদ উত্তর দিচ্ছে যে আমরা ইরানের মিসাইলের এই শক্তিকে আমরা অনুমান করতে পারি নাই, আমরা অবমূল্যায়ন করেছি। সুতরাং এর পরেও কি আপনারা বলবেন যে ইসরায়েলের মাসাদ খুব শক্তিশালী কোনো গোয়েন্দা সংস্থা? আমরা মনে মনে তাদেরকে শক্তিশালী বানিয়েছি। তারা আকাম কুকাম করতে পারে, কিন্তু বাস্তব ভিত্তিতে তারা সেই ধরনের শক্তিশালী নয়। ইসরায়েল সর্বাত্মক চেষ্টা করছে যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর জন্য, কিন্তু আপনারা মনে রাখবেন, ইরান এই যে দুই দশকের উপর সময় ধরে প্রস্তুতি নিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নয়। অত্যন্ত স্পষ্টভাবে এই কথার অর্থটা বুঝতে হবে। যেই ইরান যুক্তরাষ্ট্রের মতো দানবের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, সেইখানে সেই ইরানের কাছে ইসরায়েল কিছুই নয়। সুতরাং আজকে যুক্তরাষ্ট্র ইরানকে আন্ডার এস্টিমেট করছে। ইরানের শক্তি যে কত বেশি তা যুক্তরাষ্ট্রের কল্পনা করার ক্ষমতা নাই। ইসরায়েলের তেল আবিব ও হাইফার উপরে রেইন অফ স্টিল অপারেশন ঘোষণা করে ইরান একসাথে তিনশোর উপরে মিসাইল নিক্ষেপ করে। তার মাঝখানে কিছু ছিল হাইপারসনিক, আর শুরুর দিকেই সব কিছুই তারা ধোকা দেওয়া মিসাইল পাঠায়, যেগুলো বিশ তিরিশ বছর পুরনো, শুধুমাত্র তাদের আয়রন ডোম যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটাকে কনফিউজ করে দেওয়ার জন্য। এবং শুধু তাই নয়, তারা যেন এইসব মিথ্যা মিসাইলের উপরে ইসরায়েলি বোমা নিক্ষেপ করে তাদের বোমাগুলো নিঃশেষ করে দেওয়ার জন্য। এবং এই আঘাতের মাধ্যমে ইসরায়েলের যে বেনগরিয়ান বিমানবন্দর এবং নাভাতিন বিমানবন্দর সম্পূর্ণ গুঁড়িয়ে দেয়, যার ফলে ইসরায়েলে কোনো বিমানবন্দর আর বাকি নেই ইসরায়েলের বিমান রাখার জন্য। সেই জন্য ইসরায়েলের বিমান সব পাঠিয়ে দেওয়া হয়েছে সাইপ্রাসে ব্রিটিশ বিমানবন্দরে রাখার জন্য এবং সেখান থেকে ইরানের বিরুদ্ধে অপারেশন অপারেশনে ব্যবহার করার জন্য। ইসরায়েলের পতনটা কিভাবে হবে জানেন? শুধু ইরানের গোলা বারুদেই নয়, ইরানের মিসাইলেই নয়, বরং ইসরায়েলের পতনটা মূলত হবে জনশূন্যতায়। ইসরায়েল ছেড়ে ইসরায়েলের সকল জনগণ চলে যাবে, আর তখন ইসরায়েলের সম্পূর্ণ অর্থনীতি ধসে পড়বে। ইসরায়েলেরা বর্তমান এই অবস্থার বা এই দিনের কথা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। তা তাদেরকে তাদের চরিত্র এতটাই নষ্ট হয়েছিল যে তারা মনে করেছিল তারা যা করবে যা বলবে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না বা কোনো পদক্ষেপ নিতে পারবে না।
কিন্তু আজকে ইরান তা প্রমাণ করে দিল যে ইসরায়েলের জনগণ যেটাকে মধু আর দুধের জায়গা দখল করা জায়গা মনে করেছিল যে সারা জীবন এভাবেই যাবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে এবং ইসরায়েলিরা এখন পাগলের মতো ইসরায়েল ছেড়ে পালাচ্ছে। কারণ প্রতিটা ইসরায়েলি জনগণেরই দুইটা পাসপোর্ট আছে, একটা ইসরায়েলের আর তাদের প্রথম পাসপোর্ট হচ্ছে অন্য কোনো দেশে, মূলত ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে। সেই সকল দেশে তারা চলে যাবে এবং ইসরায়েলের সকল অবকাঠামো ভেঙে পড়বে, যার ফলে ইসরায়েল ইসরায়েলের অস্তিত্ব আর থাকবে না। প্যালেস্টাইনও মনে করেছিল ইসরায়েলকে আর হয়তো কেউ পরাজিত করতে পারবে না, কিন্তু আল্লাহর রহমতে ইরান দেখিয়ে দিল প্যালেস্টাইনকে, ইয়েমেনকে, হেজবোল্লাহকে, সারা দুনিয়াকে দেখিয়ে দিল ওরা কি করতে পারে। এবং এখন প্যালেস্টাইনিদের, ইয়েমেনিদের, হেজবোল্লার সবার মনোবল চাঙ্গা এবং তারা অত্যন্ত অনুপ্রাণিত এবং উৎসাহিত, এবং এই ধারা অব্যাহত রেখে তারা ইসরায়েলকে ধ্বংস করে দিবে। সবারই প্রশ্ন যে যুক্তরাষ্ট্র কি রে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যাবে? আর যদি যায় তবে কি হবে? প্রথম কথা হচ্ছে, ট্রাম্প যদি প্রেসিডেন্ট না থাকতো তবে কোনো সরকারই ইরানের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার মতো বোকামি বা সাহস করতো না। যদিও ইসরায়েল বহু বছর ধরে সর্বদাই চেষ্টা করেছে যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নেওয়ার জন্য, কিন্তু ট্রাম্প যেহেতু মিডিয়া অ্যাটেনশন চায় এবং পাগলের মতো কখন কি করে বসে তাও বলা মুশকিল, যদি যুক্তরাষ্ট্র এই ভুল করে তবে যুক্তরাষ্ট্র পতন শুরু হবে এখনই। এই যুক্তরাষ্ট্র আর প্রথম সারির কোনো ক্ষমতাধর দেশ থাকবে না, বরং যুক্তরাষ্ট্রের বাইরের শক্তির কাছে এবং যুক্তরাষ্ট্রে আভ্যন্তরীণভাবে তাদের যে গৃহযুদ্ধ শুরু হবে এবং অর্থনৈতিক যেই ধ্বংস যেই শুরু হবে তার মাধ্যমে যুক্তরাষ্ট্রের এটাই হবে শেষ এবং আস্তে আস্তে যুক্তরাষ্ট্র যাবে ধ্বংসের দিকে। ভুলেও যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করার চেষ্টা করে তাহলে যেই কাজগুলো হবে, একটা হচ্ছে ইয়েমেন, হিজবুল্লাহ এবং হামাস সবাই মিলে ইসরায়েলের বিরুদ্ধে এককভাবে আক্রমণ চালাবে। আর ইরান তো আছে, ইরানের মিসাইল তো আছেই। ইরানের যেই পরিমাণ মিসাইল মজুদ আছে এখনো, তা দিয়ে ইরান একটানা কয়েক মাস প্রতিদিন এভাবেই গোলাবর্ষণ করে যেতে পারবে। তার মানে হচ্ছে ইসরায়েল মাটির সাথে মিশে যাবে। দ্বিতীয়ত, ইরানের যেসব পারমাণবিক কেন্দ্র আছে তা ধ্বংস করার মতো ইসরায়েলের কাছে কোনো অস্ত্র নাই। যুক্তরাষ্ট্রের কাছে আছে, তারা বি ফিফটি টুর মাধ্যমে বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বাংকার বাস্টার বোমা আছে তা দিয়ে খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাট মিটার গভীরতায় মাটিতে যেতে পারে, কিন্তু ইরানের পারমাণবিক কেন্দ্রগুলা সেগুলা নব্বই থেকে পঁচানব্বই মিটার মাটির নিচে, সুতরাং সেখানেও সুবিধা করতে পারবে না। এখানে আপনারা এই ম্যাপে দেখানো আছে যে ইরানের হরমুজ প্রণালী এবং বাব আল মান্দাব যে প্রণালী ইয়েমেনের পাশ দিয়ে যেতে গেছে, এই দুটি প্রণালী ইরান বন্ধ করে দিবে। এই দুটি প্রণালী এতটাই গুরুত্বপূর্ণ যে এই দুটি বন্ধ করে দিলে সমগ্র বিশ্বে জ্বালানি, গ্যাস এর বিশাল সংকট পড়বে এবং তাতে পশ্চিমারা তো আছেই, সারা পৃথিবী ভীষণ বিপদে পড়বে। সকল কিছুর সকল দ্রব্যমূল্য আকাশ সীমায় গিয়ে পৌঁছাবে এবং সবচেয়ে বেশি বিপদে পড়বে পশ্চিমারা। যুক্তরাষ্ট্রের যেই সব সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, তার বেশিরভাগই ইরান ভয়ঙ্কর আক্রমণ চালাবে এবং তাতে হাজার হাজার মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা মারা পড়বে। গত ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্রের দুই ট্রিলিয়ন ডলার বা তার উপরে খরচ হয়েছে, আর ইরাক ছিল ইরানের তুলনায় অনেক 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 দুর্বল। আর ইরানের ক্ষমতা কিন্তু এখনো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কল্পনাই করতে পারছে না। শুধু খরচই না, ইসরায়েল তো যাবে যাবে, সাথে যুক্তরাষ্ট্রকে নিয়ে ডুববে। যদি যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়, তাদের সকল অস্ত্র, বিমান সবকিছু যখন ব্যর্থ হবে, তখন তারা ডাহিয়া ডক্ট্রিন চালু করবে। ডাহিয়া ডক্ট্রিন হচ্ছে, যখনই এরা ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র কোনো শত্রুকে ঘায়েল করতে না পারে, তখন তারা গণহারে জনগণকে হত্যা করতে শুরু করে নির্বিচারে।
তাদের চিন্তাভাবনা, দুর্বল চিন্তাভাবনা হচ্ছে যে জনগণকে হত্যা করলে জনগণ বা ইরানের জনগণ তার সরকারের বিরুদ্ধে চলে যাবে। সেটা ইসরায়েলে হয়, যেমন ইরান গোলাবারুদ নিক্ষেপ করছে ইসরায়েলে এবং ইসরায়েলের জনগণ তার সরকারের উপর খেপে গেছে যে কেন ইরানকে ইসরায়েল খেপালো। কিন্তু ইরানের ক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টা, জনগণ কখনোই তার সরকারের বিরুদ্ধে যাবে না। তারা একত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সরকারের পক্ষেই, তাদের সরকারের পক্ষেই দাঁড়াবে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণভাবে যেই আর্থসামাজিক অবস্থার অবনতি হবে তাতে ট্রাম্পকে হয়তোবা তার ক্ষমতার সময় শেষ হওয়ার আগেই হয়তোবা তাকে বিদায় নিতে হবে। সুতরাং এ ধরনের ভুল সিদ্ধান্ত ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের জন্য কোনো সুফল বয়ে আনবে না, বরং ধ্বংসই নিয়ে আসবে। আরও একটা জিনিস মনে রাখতে হবে, ইরানে চীনের একটা বিশাল স্বার্থ আছে, কারণ ইরানে চীনের একটা বিরাট ইনভেস্টমেন্ট আছে এবং ইরানের জ্বালানির উপরে এবং গ্যাসের উপরে কিন্তু চীন অনেকাংশে নির্ভরশীল। ইতিমধ্যে আপনারা কেউ কেউ যারা খবর রাখেন তারা হয়তো শুনেছেন যে চীন থেকে অনেক বড় বড় বিমানে অনেক অস্ত্রশস্ত্র ইরানে পাঠানো হচ্ছে। সুতরাং চীন কখনোই ইরানের বিরুদ্ধে কারোর আগ্রাসনকে বা আক্রমণকে কখনোই চুপ করে বসে দেখবে না। একই সাথে রাশিয়ার স্বার্থ আছে, ইরানের সাথে সম্পর্ক আছে, যেটা আমি একটু আগেই বলেছি। রাশি ইরানে পাঁচশো থেকে ছয়শো রাশিয়ান আণবিক কি বলে পারমাণবিক বিজ্ঞানী আছে। এদিক দিয়ে উত্তর কোরিয়াও তাদের আগ্রহ প্রকাশ করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো প্রকার আগ্রাসন হলে উত্তর কোরিয়া চুপ করে বসে থাকবে না। উত্তর কোরিয়া ইতিমধ্যে প্রমাণ করেছে যে তাদের সাহস কত, তাদের পরমাণু কত অস্ত্রশস্ত্র বা গোলাবারুদ আছে। ইতিমধ্যে যারা খবর রাখেন তারা জানেন উত্তর কোরিয়া পাঁচ হাজার সৈন্য পাঠিয়েছে রাশিয়াতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করতে। সুতরাং উত্তর কোরিয়া সানন্দে ইরানের পক্ষে দাঁড়াবে। একই সাথে পাকিস্তানও কিন্তু ভারতকে লাথি মেরে দেখিয়েছে যে পাকিস্তানের বিচক্ষণতা, দক্ষতা এবং অস্ত্রের শক্তি ভারতের থেকে অনেক উন্নত। ভারত এবং ইসরায়েল গিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের কান ভারী করার চেষ্টা করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু ট্রাম্পের উপদেষ্টা মণ্ডলী ট্রাম্পকে বুঝিয়েছে এত ঝামেলা, এত বিপদের মাঝখানে পাকিস্তানকে নিয়ে টানাটানি করাটা ঠিক হবে না। সুতরাং তারপর ট্রাম্পই উল্টা ইসরায়েলকে ধমক দিয়েছে যে পাকিস্তানকে এর মাঝখানে না টানতে। তাহলে প্রশ্ন হলো যে সর্বশেষে সম্ভাব্য কি হতে পারে? ইরান কারোর কাছে মাথা নত করবে না, এমনকি জাতিসংঘের সাথেও ইরান আর আলোচনায় বসবে না, কারণ সবাই মিলে ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একক ক্ষমতার দিন শেষ, এখানেই তাদের পতন শুরু। নূতন করে আঁকা হবে মধ্যপ্রাচ্যের মানচিত্র। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের স্বার্থপর দেশগুলো সৌদি আরব, জর্ডান এবং অন্যান্য বিশ্বাসঘাতক দেশ যারা আছে তারা ভীষণ ভয়ে আছে, যুক্তরাষ্ট্রের ভয় নয়, ইরানের ভয়ে আছে। ইতিমধ্যে সৌদি আরব ইরানের কাছে বলেছে যে আমরা ইরানের সাথে আছি, কিন্তু ইরানের নেতা খোমেনি বলে দিয়েছে সৌদি আরবকে, তোমরা আগে রাজতন্ত্র ছাড়ো, রাজতন্ত্র ছেড়ে তারপর আমাদের সাথে একসাথে হতে আসো। এই মধ্যপ্রাচ্যের মানচিত্র নূতন করে আঁকার পরে রাশিয়া এবং ইরান মিলে ভারতকে টুকরা করবে। এবং আজকে আমার কথা মনে রাখুন, এর পরের ফেজটাই হবে ইরান এবং রাশিয়া মিলে এবং চীন মিলে ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেবে ও খোরাসান থেকে আসবে এবং শুরু হবে গাজওয়াতুল হিন্দ। এই বলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।